নিষেধ নাহি দিবেন মাগো বাগানেতে যেতে মাগো, যাব আমি বাগানে ঘুরতে। বাগানেতে যাব আমি, তুমি আমায় যেতে দাও গো, যাব আমি বাগানে ঘুরতে। ও কি আমা গো, যাব আমি বাগানে ঘুরতে। এই আশ্বিন ভাত করবে মাগো, আসি যেন আবার তোমার কাছে ফিরে, বলো না মাগো। ও কি আম্মা গো, মাসি যেন কোলে যে ফিরে।
একই মা ফিরোজা, কি হয়েছে তোমাদের? তোমার আম্মিজানের সাথে কিসের আলাপ করছো মা?
আব্বাজান, আমি বাগানে ঘুরতে যাব, আর দেখো না আমার আম্মাজান কিছুতেই রাজি হচ্ছে না।
না না মা ফিরোজা, আমি তোমাকে কিছুতেই ওই বাগানে বাড়িতে যেতে দিতে পারি না। তুমি আমার একমাত্র মেয়ে, তোমাকে না দেখলে চোখের সম্মুখে আমার পৃথিবীটাই যেন অন্ধকার হয়ে যায়।
আমিও তাই বলছি।
আব্বাজান, আমার খুব যেতে ইচ্ছে হচ্ছে আব্বাজান, একটু দাও না যেতে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যেতেই যখন চেয়েছ তাহলে তোমার সখীদের সাথে নিয়ে যেও।
ঠিক আছে আব্বাজান, আমি সখীদেরকে নিয়েই যাবো আব্বাজান, এখন যাই।
চলো বেগম, আমরা ওদিক থেকে একটু ঘুরে আসি।
তাই চলুন।